আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো হাসপাতালে একজন নার্সের ভূমিকা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ট্রমা নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় দেবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সুবর্না আক্তার সোনালী। আমি ট্রমা নার্সিং কলেজের diploma in nursing science and মিডওয়াইফারির দুই হাজার তেইশ চব্বিশ সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ।
আপনি কোন স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা করেছেন?
আমার স্কুল ঘুগরি পান্তাপাড়া মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ হচ্ছে আলফাতুন্নেসা মহাবিদ্যালয় থেকে।
সোনালী, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো একজন নার্স আসলে হাসপাতালে কি করে?
ধন্যবাদ আপনাকে। নার্স রোগীর সার্বিক যত্ন নেন, ঔষধ দেওয়া, পর্যবেক্ষণ, ডাক্তারের নির্দেশ পালন আর রোগীর মানসিক সাপোর্ট দেওয়া সবই আমাদের কাজের অংশ।
একজন রোগীর চিকিৎসা প্রক্রিয়ায় নার্সের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
খুবই গুরুত্বপূর্ণ। ডাক্তার নির্দেশ দেন, কিন্তু সেই নির্দেশ বাস্তবায়ন করেন একজন নার্স। নার্সই রোগীর সঙ্গে সবচেয়ে বেশি সময় থাকেন।
নার্সিং পেশায় মানবিকতা কতটা জরুরি?
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। কেয়ার ছাড়া নার্সিং অসম্পূর্ণ। রোগীকে ভালোবাসা, সহানুভূতি দিয়ে সুস্থতার পরিবেশ তৈরি করতে হয়।
হাসপাতালের ব্যস্ত পরিবেশে একজন নার্স কিভাবে নিজেকে সামলান?
পরিকল্পিতভাবে কাজ ভাগ করে দেওয়া, টিম ওয়ার্কে ভরসা রাখা আর ইতিবাচক মনোভাব ধরে রাখাই সবচেয়ে বড় কৌশল।
রোগী এবং তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
খুব গুরুত্বপূর্ণ। রোগীর পরিবারকে আশ্বস্ত করা, পরিস্থিতি বোঝানো, এসবই রোগীর মানসিক উন্নতিতে বড় ভূমিকা রাখে।
আমাদের বর্তমান সময়ে নার্সিং পেশা নিয়ে এখনো অনেক ভুল ধারণা আছে সমাজে, সেটা নিয়ে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, অনেকে এখনও ভাবে এটা শুধু সার্ভিস পেশা। আসলে নার্সরা প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী, তারা চিকিৎসা ব্যবস্থার অপরিহার্য অংশ।
একজন ভালো নার্স হলে কি কি গুণ থাকা দরকার বলে আপনি মনে করতেছেন?
সহানুভূতি, ধৈর্য, দায়িত্ববোধ, আত্মনিয়ন্ত্রণ আর সবচেয়ে বড় সেবার মনোভাব।
আপনি তো এখন একজন রানিং স্টুডেন্ট, তো সেই হিসাবে আপনি ক্লিনিক্যাল প্র্যাকটিসে কেমন অভিজ্ঞতা অর্জন করেছেন?
অসাধারণ অভিজ্ঞতা, বাস্তব জীবনে রোগীদের দেখে শেখা, কাজের সময় টিমওয়ার্ক, দায়িত্ববোধ সবই আমাদের আত্মবিশ্বাসী করে তুলেছে। পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসের যাতায়াতের জন্য কলেজের নিজস্ব পরিবহন রয়েছে।
আপনার কাছে শেষ প্রশ্ন, যারা ভবিষ্যতে নার্সিং ক্যারিয়ার হিসেবে নিজের প্রফেশন করতেছে তাদের জন্য আপনার কি বার্তা থাকবে?
আমি বলবো এটা শুধু চাকরি নয়, এটি একটি মানবিক দায়িত্ব। যদি মন থেকে মানুষকে ভালোবাসেন তবে নার্সিংই হবে আপনার জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত। ট্রমা নার্সিং কলেজে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম রইল।
আর সোনালী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই চমৎকার ভাবনা আমাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম আমাদের স্বাস্থ্যসেবায় নার্সের গুরুত্ব অপরিসীম। সবাইকে ট্রমা নার্সিং কলেজের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।